Hello বন্ধুরা, আমি আজকের বিউলি ডালের পকোড়া বানাবো। বানানোর জন্য আমি বিউলি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। বিউলি ডালটা আমি ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। এবারে আমি বাটিতে ভালো করে এগুলো দিয়ে আমি নুন, কালো জিরে, মিষ্টি স্বাদ মতন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আমি কালো জিরে দিয়ে দেবো প্রথমে, দেব একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, একটু চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো কোচানো লঙ্কা। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমার এই ব্যাটারটা বানানো হয়ে গেলে আমি এবারে ভালো করে তেল গরম করতে দিয়েছি, তেলে ভেজে নেব বড়ার মতন করে। কোচানো ধনে পাতা আমি দিয়ে দিলাম হালকা করে। এবার আমি ভালো করে হাত দিয়ে আর একটু মাখিয়ে নেব। নিয়ে আমি এবারে বড়ার মতন ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট বড়া ভেজে নেব। এরকম ছোট ছোট বড়া ভাজলে খুব ভালো মুচমুচেও হবে। আজকের আমাদের এখানে খুব ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই পকোড়াটা খুব ভালো খেতে লাগবে। এবারে আমি উল্টে দেখব যে হয়ে গেছে কিনা। এখনও বাকি আছে, আমি এক পিঠ উল্টে দিচ্ছি। এটা একটু তেল বেশি লাগে, তেলটা বেশি ডুবো ডুবো তেলে ভাজলে ভালো করে উল্টানো যায়, সিদ্ধটাও ভালো হয়।
আমার পকোড়াটা এই ভাজা হয়ে গেছে, এবার আমি সবার দিয়ে দেবো। কাকিমা তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে। দেখছেন আমার কত পকোড়াটা সুন্দর হয়েছে কালারটা। আমি এবার সবাইকে দেব, দেখি কি বলে খেয়ে।
দেখে তো জিভে জল চলে আসছে আমার, ভাবছি কখন খাবো। সবাই খাবেন, চলে আসুন আমাদের বাড়ি। এখানে পকোড়া বানানো হয়েছে, শীতের সময় খেতেও টেস্টি হবে, সবাই মিলে মজা করে খাওয়া হবে। চলে আসুন গাইস।
আর একবার দিয়ে ভেজে নেব। তেলটা আমার খুব গরম হয়ে গেছে, আমি একটু কমিয়ে দেব গ্যাস। লো গ্যাসে ভাজলে ভিতরটা পুরো একদম হয়ে যায়। কেমন হয়েছে কাকিমা?
খুব ভালো হয়েছে পকোড়াটা। আপনারা এবার সবাই বানিয়ে খেয়ে দেখবেন একবার, মুচমুচে।
দেখছেন কাকিমাও বলছে
মুচমুচে আর টেস্টি, খুব দারুণ খেতে হয়েছে, খুব ভালো খেতে হয়েছে।
খুব ভালো হয়েছে।
আপনারা একবার ট্রাই করে দেখবেন, দেখে কমেন্টে অবশ্যই জানাবেন।
আমি এই আর একবার দিয়ে দিয়েছি, এটা ভালো করে উল্টে নেব, নিলে আমার ভাজা হয়ে যাবে। আপনারাও এরকম করে খেয়ে করে দেখবেন, খেয়ে ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি এই বৃষ্টির দিনে এই পকোড়া খুবই ভালো লাগবে খেতে। আমার এই পকোড়াটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব তেল ঝারিয়ে। এবারে আমি সস আচার দিয়ে পরিবেশন করব।